নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আন্তর্জাতিক ডক্টরস দিবস পালন করলেন গাজোল ডক্টরস ফোরাম এর উদ্যোগে। ব্যাপকভাবে আন্তর্জাতিক ডক্টরস দিবস পালন করেন গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদা ধরণীধর অতিথি নিবাস সভাকক্ষে। এই সভায় উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়, এই অনুষ্ঠানের আহ্বায়ক ডক্টর তহিদুল ইসলাম, গাজলের বিশিষ্ট ব্যবসায়ী এবং গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য অতিথিবর্গ উপস্থিত ছিলেন।
এবারে আরেকটি ধন্যবাদ।
এই সভায় আন্তর্জাতিক ডক্টরস দিবস নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই দিন উপলক্ষে গাজোল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি পালন করেন। এছাড়াও বাচ্চাদের
এবং মঞ্চে উপবিষ্ট সবাইকে আমার নমস্কার এবং মঞ্চের সামনে যারা আছেন তাদেরকেও আমার নমস্কার। তো সর্বপ্রথম আমি ডক্টর তহিদুল স্যারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে গত 2 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই অনুষ্ঠানটা উনি আয়োজন করেছেন এবং এই ডক্টরদেরকে একটা ছাতার তলায় নিয়ে আসার অনেক চেষ্টা উনি করছেন এবং সবাই তার জন্য সাড়াও দিচ্ছে। তো বিডিও সাহেবও বলে গেলেন যে এইটা খুবই জরুরি যে ডাক্তারদের শরীর যদি ঠিক না থাকে তাহলে ডাক্তাররা কি করে ট্রিটমেন্ট করবে। তো যদি সব ডাক্তার একই ছাদের তলায় আসে তাহলে এইটা কিন্তু সম্ভব। সবাই একটা জায়গায় বসলো, একটা আমি চাই যে একটা ঘরও থাকুক যে সেখানে একটা ডাক্তাররা বিকেলে আসলো একটু বসলো, তাহলে সবারই মন ঠিক থাকবে। এটা কিন্তু খুবই জরুরি। এবং আমার নামও বিধানচন্দ্র রায়, আমি কিন্তু ছোটবেলায় বুঝতে পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে 100টা লোকের কাছে গেলেও যখন নাম শুনে বিধান রায় চমকে ওঠে। এটা কিন্তু আমার কাছে খুবই গর্বের জিনিস। তবে সবাই ভালো থাকুন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যাচুরেশন ঠিক আছে তার নেই, সেই রকমভাবে মানে এই যে মেন্টাল হেলথে যে প্রবলেমগুলো, আমরা কিন্তু কমিউনিকেবল ডিজিজ থেকে নন কমিউনিকেবল ডিজিজের দিকে যাচ্ছি, মানে যেগুলো আমাদের লাইফস্টাইল ডিজিজ। এখানে অনেকগুলো জিনিস আছে যে লাইফস্টাইল উন্নত করার, এই নলেজগুলো যাতে আমরা সাধারণ মানুষকে দিই, কারণ সাধারণ মানুষের কিন্তু অনেক ভুল আইডিয়া আছে যেটা তারা পোষণ করে এবং সেইভাবে তাদের, এবং তার সঙ্গে মানে মালদার কোনো ব্যতিক্রম নয়। এখানেও যদি আপনি ঘরে ঘরে যার বাড়িতে পাঁচজন লোক আছে খুঁজবেন, একজন ডায়াবেটিস, একজন হাইপার টেনশনের রুগী আপনি পাবেন। খুব কম বাড়ি আছে যেখানে হাইপার টেনশন, ডায়াবেটিস এসবের রুগী নেই। তো এই যে আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনযাত্রা, এইটাকে কিন্তু অনেকটাই বদলাতে হবে এবং সেই বদলানোর জন্য কিন্তু আমাদের সচেতনভাবে এটার পেছনে থাকতে হবে, তবেই আমরা পারবো। তো এই জায়গাটা আমি আপনাদের সহযোগিতা চাইছি। আপনারা যেখানেই সুযোগ পাবেন সেখানে সঠিক জীবনযাত্রা কি সেইটা বলুন। মানে আমার বাড়িতে এলে মিষ্টি নিয়ে আসবেন, মিষ্টি কোনো কিছু মানে শুভ কাজ হলে মিষ্টি মুখ করতে হবে, কিন্তু মানে এই যে আমরা চিনি খাচ্ছি বেশি, লবণ খাই বেশি, তেল খাই বেশি, আমাদের হাঁটাচলা কম, এই সবগুলোই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের এই নন কমিউনিকেবল ডিজিজগুলোর বাসা বাঁধার একটা কারণ। তো আমরা এই জায়গা থেকে যতটা একটা সুস্থ সমাজ পাবো এবং তার সঙ্গে মানসিক যে স্বাস্থ্য সেটাও কিন্তু খুব জরুরি। সেটাও আমাদের বিডিও বলে গেলেন যে আমরা কিন্তু অনেক সময় শারীরিক মানে স্বাস্থ্যের কথা মাথায় রাখি, কিন্তু মানসিক স্বাস্থ্য মাথায় রাখি না। মানে একটা ডিপ্রেশন হয়েছে, কি হয়েছে, কেন ডিপ্রেশন হবে, এরকম আমরা মনে করি। কিন্তু ধরুন আমার এক মানে ফেসবুক ফ্রেন্ড খুব ভালো লিখেছিলেন, উনি মানে সাইকিয়াট্রিক চিকিৎসক, উনি।
আজকে গাজোল ব্লকের মধ্যে ধরণীধর অতিথি আবাসে আমাদের গাজলের যে সমস্ত চিকিৎসক তাদেরকে নিয়ে আজকে যে ন্যাশনাল ডক্টর ডে সেটা আমরা সেলিব্রেশন করলাম। এর অঙ্গ হিসাবেই সকাল থেকে আমরা হাসপাতালের রোগীদের ফল বিতরণ করেছি। সেখানে উপস্থিত ছিলেন আমাদের হাসপাতাল সুপার এবং বিশিষ্ট সমাজসেবী বিধান রায়। এবং গতকালকে আমরা গাজল মহাবিদ্যালয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া বিষয়ক, এবং সেখানে 35 জন ছেলে এবং মেয়ের আমরা HPLC অর্থাৎ তারা থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়ার সংক্রমণ আছে কিনা সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি সম্পূর্ণ বিনামূল্যে।
আজকে কি হলো?
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং ওনার তিরোধান দিবস উপলক্ষে যেটা আমাদের সারা ভারতবর্ষে যে আজকে ন্যাশনাল ডক্টরস ডে সেলিব্রেশন হচ্ছে, আমরা গাজল চিকিৎসক সমূহ সবাই মিলে আজকে এটা সেলিব্রেশন করলাম।
বিধানচন্দ্র রায়ের প্রদীপ
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হলো এবং বিশিষ্ট অতিথি যারা উপস্থিত ছিলেন, আমাদের ডেপুটি CMS 2 Amitabh Mondal মহাশয় ছিলেন, আমাদের সুপারিনটেন্ডেন্ট গাজল স্টেট জেনারেল হাসপাতালের আমাদের রঞ্জন রায় মহাশয় ছিলেন, বিধান চন্দ্র রায় মহাশয় বিশিষ্ট সাংবাদিক, অন্যান্য চিকিৎসক, আমাদের MLA এখানকার উনি উপস্থিত ছিলেন।
অতিথিবর্গ, বিডিও,
এবং সবথেকে বড় কথা আমাদের সবসময় যাকে পাই আমাদের গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস মহাশয় এবং পিও মানে ডিপিও আর কি, ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার ব্যাকওয়ার্ড ক্লাসে যে অফিসার ম্যাডাম ছিলেন এখানে চৈতালি দত্ত, সবাই এখানে উপস্থিত ছিলেন।
পিও
যোগগুরু আমাদের
নির্মল।
নির্মল সাহা মহাশয় উনি উপস্থিত ছিলেন।
কাদের উদ্যোগে প্রোগ্রামটা হলো?
এই উদ্যোগে আমাদের গাজল ডক্টরস ফোরাম এবং গাজল সেন্ট্রাল ডায়াগনস্টিকের যৌথ উদ্যোগে আজকের এই প্রোগ্রাম।
আচ্ছা, আপনার নাম আর কোন পদে আছে?
আমি ডক্টর তহিদুল ইসলাম, এই প্রোগ্রামের কনভেনার।
ঠিক আছে।